জয় রাধে রাধে বন্ধুরা। বন্ধুরা সকলে নিশ্চয়ই সুস্থ আছো, ভালো আছো, ভগবানের কৃপায় আমরাও ভালো আছি। আর ভালো থাকার জন্য বিভিন্ন রকম টিপস তোমাদের সামনে নিয়ে চলে আসি। আজকের বিষয়বস্তু হলো অমাবস্যা তিথিতে কিভাবে আমাদের বাস্তু মাটি, বাড়ির যে বাস্তু, সেই বাস্তুটা ঠিক করব। অনেক সময় আমাদের মনে হয় যে আমাদের মাটি ভালো না, অনেক সময় মনে হয় এই মাটিতে কোনো ভালো কাজ হয় না, অনেক সময় শুভ কিছু ঘটে না, এবং আমরা মনে করি যে এই মাটিতে হয়তো কিছু আছে মাটির নিচে, আমাদের মনে হয়। আবার অনেক সময় মনে করি যে হয়তো কোনো কিছু আছে যার জন্য আমাদের কিছু ভালো হয় না, বা কারোর নজর পড়েছে হয়তো, এরকম ধরনের যদি মনে হয় তাহলে এই টিপস কাজে লাগাতে পারেন। আর এই টিপসটা কিভাবে কাজে লাগাবেন, কখন কাজে লাগাবেন এবং কবে করবেন, সমস্তটাই থাকবে ভিডিওর মাধ্যমে। তাহলে বন্ধুরা বলি যে এটি আমরা কবে করব। এটি হলো অমাবস্যা তিথির দিন করব এবং অমাবস্যা তিথি তাহলে জেনে নিই কখন থেকে কখন থাকবে। আষাঢ়ের অমাবস্যা দু হাজার চব্বিশ সালে পাঁচই জুলাই চারটে ভোর চারটে আটান্ন মিনিট থেকে শুরু হবে, ছয়ই জুলাই ভোর চারটে সাতাশ মিনিটে শেষ হবে। আপনারা এই সময়ের মধ্যে করবেন। আপনারা এই সময়ের মধ্যে যে কোনো অমাবস্যা তিথিতে যে কোনো সময় করতে পারেন, সকালে করতে পারেন, সন্ধ্যাবেলা করতে পারেন, দুপুরবেলা করতে পারেন। আর যদি পূজা দেওয়ার সময় করেন তাহলে তো অত্যন্ত ভালো, কারণ ভগবানের মঙ্গল আরতি করার সঙ্গে সঙ্গে এটি করবেন, আরো বেশি ভালো হবে। আর যদি না মনে হয় যে অমাবস্যা তিথি আপনার সন্ধ্যাবেলায় করবেন, তাতেও করতে পারেন, সন্ধ্যা আরতির সময়ও করে নিতে পারেন। তাহলে বন্ধুরা বলি যে কি করব। যদি আপনাদের মনে হয় যে আমাদের বাস্তু মাটিতে কোনো রকম দোষ আছে তাহলেই করবেন। আপনারা কি করবেন, বাস্তু মাটি অর্থাৎ বাড়িতে যেখানে মাটি আপনারা তুলতে পারেন, কোনো টব নয়, মাটি যেখানে আপনাদের উঠান থাকে সেই মাটি, সেই মাটিতে কি করবেন, অমাবস্যার দিন ভোরবেলায় ঘুম থেকে উঠবেন এবং সূর্য উঠে যাবে তারপরে এই কার্যটি করবেন। আপনাদের বাসি জামা কাপড় ছেড়ে আপনার বাড়ির যে বাস্তু মাটি আছে, অর্থাৎ আপনাদের উঠান থাকতে পারে কিংবা চারিপাশে কোনো মাটি থাকলে সেই স্থানে এই কার্যটি করবেন, কোনো টবে করলে হবে না। তো সেই স্থানে কি করবেন, আপনারা এক নিঃশ্বাসে হাত দিয়ে এরকম ভাবে মাটি তুলবেন আর মুখটা ঘুরিয়ে এইভাবে তুলবেন, মাটির দিকে তাকিয়ে তুলবেন, এক নিঃশ্বাসে তুলতে হবে। হাতে যতটুকু মাটি উঠলো সেই মাটিটা দিয়েই কাজ করবেন। এবার বলতে পারেন যে মাটি যদি শক্ত হয়, মাটি যদি তোলা না যায় তাহলে কি করবেন, তাহলে একটু আগে থেকে খুঁড়ে রাখবেন আর যখন তুলবেন তখন এক নিঃশ্বাসে তুলবেন।
এটি করলেও হবে। এবার ওই মাটিটি আপনাদের ঠাকুর ঘরে নিয়ে আসবেন। ঠাকুর ঘরের কোনো ভালো ঠাকুরের পাত্রে এটি রেখে দেবেন এবং সেই মাটির সাথে আপনারা সামান্য গঙ্গা জল মিশিয়ে নেবেন, কর্পূর মিশিয়ে নেবেন। এবং কর্পূরটা আমরা সবাই জানি বিভিন্ন রকম বাস্তুদোষ কাটাতে আমরা ব্যবহার করি এবং বাড়ির বিভিন্ন রকম অসুবিধা থেকে মুক্ত হয় কর্পূরের ব্যবহারে। কর্পূরের ব্যবহারে আমরা যেমন ভগবানের আরতি করতে পারি, ভগবানের সুগন্ধি আরতিতে ভালো লাগে এবং তারপরে আমাদের একটা পজিটিভ ফিল হয়। আর এরপরেও ভগবানের ভোগে দেওয়া হয়, তাছাড়াও বিভিন্ন রকম হোম যজ্ঞেও লেগে থাকে এবং বাড়ির বিভিন্ন প্রান্তেও দেওয়া হয় বাস্তু দোষ কাটানোর জন্য। তাই কর্পূর ব্যবহারটা আপনারা বিভিন্ন কাজে করতে পারেন। আর এই কর্পূরটা আপনারা মাটির সাথে একটু মিশিয়ে নেবেন, সামান্য একটু মিশিয়ে নিলেই হবে। এই কর্পূর দিলেন, একটু গঙ্গা জল দিলেন আর ওই মাটিটা, এবং ওই মাটিতে একটু তুলসী পত্র দেবেন, দিয়ে আপনারা ঠাকুরের সামনে রেখে দেবেন। এবং আপনারা যখন ভগবানকে পূজা করবেন ওই মাটিতে একটু আরতি করে নেবেন। এবার আরেকটি কাজ করতে হবে। আপনারা যে জায়গা থেকে মাটি তুলেছেন, এক মুঠো তুলেছেন, সেটি তো এইভাবে কাজ করলেন। আরেকটি কি করবেন, একটি ওই মাটি দিয়ে প্রদীপ বানিয়ে নেবেন। সেই প্রদীপটি কি করবেন, সেটিতেও একটু গঙ্গা জলের ছিটা দিয়ে নেবেন। মাটিতে মাটিতে গঙ্গা জলের ছিটা দিয়ে একটা প্রদীপ বানিয়ে নেবেন। প্রদীপ বানিয়ে নিয়ে তারপরে সেই প্রদীপের তেল সর্ষের তেলে দিলেই হবে, এখানে কোনো ঘি ব্যবহার করা লাগবে না। সর্ষের তেল তার সাথে একটু কর্পূর মিশিয়ে দেবেন এবং আপনারা একটা যে কোনো পোলতে দিতে পারেন। দিয়ে এই একই সাথে পাশে আপনারা একটি স্থানে প্রদীপটা রাখবেন, রেখে প্রদীপটা জ্বালাবেন। জ্বালিয়ে এই প্রদীপটি নিয়ে ভগবানের সামনে একটু আরতি করে নেবেন। প্রদীপের নিচে যদি একটি ঠাকুরের কোনো পাত্র দিয়ে রাখতে পারেন তাহলে সুবিধা হবে, কারণ কাঁচা মাটি, নরম মাটি, প্রদীপটা নিয়ে আরতি করতে অসুবিধা হতে পারে। তাই এটি নিয়ে আরতি করবেন এবং একটু বড় করে করবেন যাতে খানিক টাইম জ্বলে, মানে সময় ধরে একটু জ্বলে। যে আপনারা প্রদীপটা জ্বালালেন কিছুক্ষণ পরেই নিভে গেল তেমন করে করবেন না, একটু বড় করে করবেন এবং তেলের জায়গাটা একটু বড় থাকে সেই দিকটা দেখে করবেন। এবং একই দিনে প্রদীপ তৈরি করে প্রদীপ জ্বালাতে হবে, আপনাদের এই কাজটি করতে হবে। এবং ভগবানের সামনে আরতি করলেন, করার পরে অবশ্যই যে আপনাদের ভগবান শ্রীকৃষ্ণ শ্রীবিষ্ণু আছে তাদের এই কপালে হাত দিয়ে প্রদীপে হাত দেবেন এবং আর যে সাদা চন্দন আপনারা ভগবানের কপালে দিচ্ছেন সেই সাদা চন্দন আপনারা একটু ওই মাটিতে দেবেন আর একটু প্রদীপে ছোঁয়া দেবেন। এই দুটো কাজ করতে হবে। এবার কি করবেন, এই প্রদীপ এবং মাটিটা, প্রদীপটা জ্বালানো হয়ে গেল, প্রদীপটা যখন নিভে যাবে, পুড়ে যাবে, এই পোড়া প্রদীপটা ভগবানের সামনে থেকে সরিয়ে রাখবেন। আর মাটিটা কি করবেন, মাটিটা আপনারা এই অমাবস্যা তিথি চলে গেলে সেই এবং আহ প্রদীপটাও সেই একই অমাবস্যা তিথি চলে গেলে মাটিটা করবেন কি, তুলসী গাছ যেখানে আপনারা প্রতিদিন তুলসী গাছে তুলসী আরতি করেন, সন্ধ্যা প্রদীপ দেন, সেই তুলসী গাছ, সেই তুলসী মঞ্চ, সেই তুলসী মঞ্চতে মাটি তুলসী গাছের গোড়ায় দিয়ে দেবেন। আর যে কোনো তুলসী গাছে দিলে হবে না, বাড়িতে তো বিভিন্ন প্রান্তে তুলসী গাছ থাকে এবং আমরা বিভিন্ন টবে লাগিয়ে রাখি, তা করলে কিন্তু হবে না। যেখানে আপনারা প্রতিদিন প্রতিনিয়ত পূজা করেন, তুলসী আরতি করেন, সেই তুলসী গাছের গোড়ায় দিতে হবে এই মাটিটা। আর যে প্রদীপটা জ্বালানো হয়ে গেছে সেই প্রদীপটা অমাবস্যা তিথি পার হয়ে গেলে আপনারা ভালো পুকুরের জল, নদীর জল কিংবা গঙ্গা, আপনারা সেটা জলে দিয়ে দেবেন। আপনাদের এই কাজটি করতে হবে। তাহলে আপনাদের যে চিন্তাটা হচ্ছে, যে মনে একটা দুশ্চিন্তা হয় যে বাস্তু দোষ, সেই বাস্তু দোষ আপনারা একটি প্রদীপের মাধ্যমে পুড়িয়ে জলে ভাসিয়ে দিলেন এবং একটি প্রদীপ এই আর কিছু মাটি যেটি বিভিন্ন রকম আর ভগবানের আশীর্বাদ স্বরূপ কিছু জিনিস প্রয়োগ করে সেটি তুলসী মঞ্চে দিয়ে দিলেন। যে তুলসী মঞ্চে আপনারা প্রতিদিন প্রতিনিয়ত তুলসী আরতি করেন এবং সেখান থেকে একটি পজিটিভ এনার্জি তৈরি হয়। এবং আমরা জানি তাই তুলসী গাছে প্রতিদিন পূজা করলে আমাদের বাড়িতে কিভাবে মঙ্গলময় হয়ে ওঠে, কারণ তুলসী গাছের কোনো বিকল্প নেই, তুলসী পত্রের কোনো বিকল্প নেই। আর তুলসী গাছ বা তুলসী পাতা যেমন ভগবানের পূজায় লাগে, তেমনই হিন্দু গৃহে তুলসী গাছের যে গুরুত্ব সেটা আমরা সবাই জানি। তাই আপনাদের যে বাস্তুবিদের দোষ সেই তুলসী মঞ্চে পড়ে সেটি পবিত্র হয়ে যাবে প্রতিদিন তুলসী আরতির মাধ্যমে। তাই বন্ধুরা আপনারা এইভাবে কার্যটি করবেন এবং এই কাজটি আপনারা যখন করবেন তখন তো স্নান সেরে এই কাজটি করবেন। মাটিটা যখন সকালে তুলবেন তখন স্নান না করে তুললেও হবে, কিন্তু যখন পূজা দেবেন তখন তো ওগুলো শুচিশুদ্ধ হয়ে আপনারা পূজা করলেন। এবং আর যখন যেদিন আপনারা এই মাটিটা আছে তুলসী গাছের গোড়ায় দিলেন, অমাবস্যা তিথি ছেড়ে গেল, সেদিনও স্নান করে এই কার্যটি করবেন এবং প্রদীপটিও স্নান সেরে তারপরে প্রদীপটি জলে দিয়ে আসবেন। এই কাজটি অবশ্যই করবেন, এইভাবে করবেন। এবং আপনারা একটি সাদা বর্ণের পোশাক কিংবা একটি হলুদ রঙের বর্ণের পোশাক পরে ভগবানের সামনে বসবেন। আর অবশ্যই এইভাবে পূজা করবেন। আর ভগবানের আশীর্বাদ স্বরূপ আপনারা দেখবেন সমস্ত বাধা সত্যি কেটে যাচ্ছে। বন্ধুরা, আজকে যে বিষয়টি বললাম অবশ্যই এগুলি কাজে লাগাবেন। তার সাথেও আরেকটি কথা বলি, আরেকটি বিষয়ও আছে। যদি আপনাদের মনে হয় যে আমরা বিভিন্ন রকম পূজার মাধ্যমে কিছু কাজ করি যেগুলোতে কোনো সময় আমাদের ফুলফিল হয় না মন, অনেক সময় মনে হয় যেন সবই তো করি, সব কিছুই হয়, কিন্তু কিছুই তো কাজে লাগে না বা কিছুই ভালো কিছু হয় না, সবই পূজার কোনো ত্রুটি রাখি না, তাহলে আপনারা যে ধুনা যেটি দেয়া হয়, আমরা অনেকেই বৃহস্পতিবারে দেন, অনেকে প্রতিদিন দেন ধূপ ধুনা, যেটা ধুনার কথা বলছি সেটা ধুনোচিতে তো ছোবড়া দিয়ে ধুনা করেন আপনারা, কিন্তু বিশেষ করে যদি বাস্তু দোষ কাটানোর জন্য আপনারা করেন প্রয়োগ, তাহলে সেই ধুনুচিতে ছোবড়ার সাথে কিছু নিম পাতা এবং পাঁচটি তেজপাতা দিয়ে কর্পূর দিয়ে জ্বালাবেন, দেখবেন আপনাদের বাস্তুদোষ ধীরে ধীরে কাটতে শুরু হবে। আর কর্পূরটা বিশেষ করে আপনারা সব কাজে লাগাতে পারেন। তাই যে ধুনার কৌটো কৌটো বা আপনার যে পাত্রে ধুনা রাখেন তাতে একটু কর্পূর মিশিয়ে রাখবেন, তাহলে যখন ধুনা দিতে হয় তখন কর্পূর বারবার মেশানো লাগবে না, একেবারে মিশিয়ে রাখলেই হয়ে যাবে। এইভাবে করবেন, দেখবেন আপনাদের বাস্তু ভিটে বাস্তু দোষ এবং শুধু বাস্তু নয়, আপনাদের ঘরের মধ্যেও বিভিন্ন রকম আহ পরিবারের পারিবারিক সমস্যাও থাকে, সেগুলো আস্তে আস্তে ধীরে ধীরে কাটতে শুরু হবে। এবং আমরা সবাই জানি এই যে আহ বিভিন্ন রকম আমাদের কর্ম দ্বারাই এইগুলি সৃষ্টি হয়। তাই আমরা কিছু ভালো কর্ম, কিছু আহ শুভ কর্ম দ্বারা যদি আমরা এই জিনিসগুলি, জায়গাগুলি আবার ঠিক করতে চাই, তাহলে আমাদের ভগবানের আশ্রয় নিতে হয়। তাই অবশ্যই ভগবানের সামনে আগে আরতি করে নেবেন, ধুনোর আরতি, তারপরে সারা বাড়ি ঘুরিয়ে নেবেন। এবং আরেকটি কথা বলি, যে আরতিটা আপনারা করছেন, এই যে ধুনোর আরতি, সেটি সারা বাড়ি ঘুরিয়ে নিয়ে হয় আপনাদের ছাদে থাকলে ছাদে ধুনুচিটা রেখে দেবেন, আর যদি মনে হয় ছাদ নেই তাহলে আপনারা বাড়ির বাইরে উঠানের এক কোণের দিকে রেখে দেবেন। পরের দিন সেই ধুনার ধুনুচির সমস্ত কিছু বাইরে ফেলে সেই ধুনুচিটা মেজে পরিষ্কার করে নিয়ে ঘরে তুলবেন। আর ছাদে রাখলেও তাই সেই ধুনুচির যে যেগুলি থাকে, যে ছাইগুলি হয় সেগুলি ফেলে তারপরে ধুনুচি মেজে ঘরে তুলবেন। এবং বলি, এই যে ছাইটি আপনারা ফেলে দিচ্ছেন, সেই ছাইটি তো বাড়িতেই এক জায়গায় ফেলে দিচ্ছেন, তা করবেন না। যদি ছাদে করেন তাহলে কোনো একটি টব রাখবেন, সেই টবের মধ্যে ছাইগুলি রাখবেন। এবং এরকম যদি আপনারা প্রত্যেক সপ্তাহে দু তিন দিন করতে পারেন, শনি মঙ্গল বৃহস্পতি বিভিন্ন বারে করতে পারেন, বারের নিয়ে কোনো সমস্যা নেই, আপনার যে কোনো বারে এই কাজটা করতে পারেন। তাই যখন মনে হবে যে বারবার ধুনুচিতে অনেক ছাই হয়ে যাচ্ছে এবং অনেক একটা টবে ভরে যাচ্ছে, তখন কি করবেন, কিছু মাটি মিশিয়ে নেবেন সেই ছাইয়ের সাথে এবং তার মধ্যে একটি তুলসী গাছ লাগিয়ে দেবেন। এতে কি হবে, আপনাদের যে এই যে ধুনুচিতে নেগেটিভ একটি ব্যাপার ছিল সেটি তো আহ সেই ছাই হয়ে গেছে এবং সেই ছাই মাটি পড়ে সেটি উপরে যখন একটি তুলসী গাছ লাগাবেন তাহলে সেই নেগেটিভ এবং পজিটিভ সঙ্গে আহ সংযোগ হয়ে ভগবানের আশীর্বাদ স্বরূপ আপনার বাড়ি পজিটিভিটি ছড়িয়ে যাবে। আর এর আগেই তো বলেছি তুলসী পত্রে বা তুলসী গাছের কোনো বিকল্প নেই। আর আমাদের হিন্দু শাস্ত্রে তুলসী গাছকে তুলসী দেবী মনে করা হয়। তাই আপনারা এই কার্যটি করবেন, অবশ্যই ফল পাবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং খুব আনন্দে থাকবেন। এখনকার মতন তাহলে টাটা, রাধে রাধে।